সাকিব আল হাসান কবে ফিরবেন? তিনি কি আদৌ জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটি খেলবেন? মুস্তাফিজুর রহমান কবে ফিরবেন এবং তিনি কয়টি ম্যাচ খেলবেন? মোহাম্মদ সাইফুদ্দিন প্রায় দেড় বছর পরে ফিরেছেন জাতীয় দলের ক্যাম্পে এবং তিনি কি খেলার সুযোগ পাবেন? সব মিলিয়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশ কীভাবে প্রস্তুত হচ্ছে সব কিছু নিয়ে বলেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
ভাই, সাকিব আল হাসান কি মানে ফার্দার যে আপনাদের যে সিলেকশন সেটার জন্য উনি অ্যাভেলেবল আছেন?
তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যে যোগাযোগের আউটকাম হচ্ছে যে এই মাসের শেষ নাগাদ তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলে there is a possibility যে ডিপিএল এ তিনি একটা দুটো ম্যাচ ওখানে একটা খেলার সুযোগ থাকবে। তারপরে আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি, সেখানে কিছু তো ক্রিকেটিং স্কিলের প্র্যাকটিসের একটা সুযোগ থাকবে, টিম ম্যানেজমেন্ট যেভাবে চায় তিনি যেভাবে চান। তারপরে ডেফিনেটলি আমরা চাইবো যে টি টোয়েন্টি ম্যাচে যেহেতু পাঁচটা ম্যাচ আছে, শেষের দিকে তিনি যেন খেলার সুযোগ পান।
মানে আর্লি পার্ট থেকে সাকিবকে পাওয়া যাচ্ছে না জিম্বাবুয়ে সিরিজে।
এক্স্যাক্টলি।
Yeah, Amit.
আপনারা তো আমরা টিমটা আঠাশ তারিখে দিব, তখনই আমার মনে হয় এটা আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে তিনি কয় ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকছেন এবং কয়টার সময়ের জন্য অ্যাভেলেবেল থাকছেন না।
Okay, Istiaq. That's it. আর কোনো কোশ্চেন?
ভাই, আহ, ভাই, আহ, আপনারা উনিশ জনের মানে স্ট্যান্ড বাই সহ দিলেন, এটা কি আহ, এখনো তো একটু সময় আছে, একটু কম ইয়ে হয়ে গেল না, নাকি আপনারা চাচ্ছেন যে যেই টিমটা করেছেন বা বিশ জন এদেরকে নিয়ে যতটুকু বেশি সম্ভব ইয়ে করা যায়, প্র্যাকটিস বা ট্রাই করা যায়, ওইটা চিন্তা করেছেন?
জি, আপনি এক্স্যাক্টলি রাইট পয়েন্টে হিট করেছেন। ইনফ্যাক্ট আমাদের হাতে যদি আট দিন দশ দিন সময় থাকতো তাহলে হয়তো এখানে আরও কিছু খেলোয়াড় আমরা সংযোজন করতাম, বাট আনফর্চুনেটলি মাত্র তিন দিন সময়, সো that যারা প্রসপেক্টিভ এবং প্রায়োরিটাইজ প্লেয়ার তাদেরকে নিয়েই আসলে ক্যাম্পটা করা হচ্ছে। কিছু সাপোর্ট ফিল্ডার্স বোলার্স যেগুলো নেটে থাকে সেগুলো আমরা লোকালি প্রকিউর করে নিব আর কি।
আমি কি একটা প্রশ্ন করতে পারি? প্লিজ। মুস্তাফিজকে কি মানে আপনারা মানে পুরো সিরিজেই পাওয়ার আশা করছেন নাকি একটু বিশ্রাম দিয়ে খেলাবেন, যেহেতু মানে he is fresh from I P L campaign, মানে সেটাও বিবেচনা করে?
অ্যাটলিস্ট আমার আমার ধারণা ফার্স্ট ম্যাচে উনি অ্যাভেলেবেল থাকবেন না, because উনি আসবেন, উনাকে একটু আমাদের মেডিকেল টিমের স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে দিয়ে যেতে হবে, সো that তারপরে ডিমান্ড করবে যে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব যে তার সঙ্গে কথা কথা হবে। তো আমার বিশ্বাস যে তিনি ফার্স্ট ম্যাচে অ্যাভেলেবেল হতে থাকবেন না।
ইশতিয়াক।
ভাই, যতদূর শুনেছি যে এক তারিখের মধ্যে হচ্ছে এক মে এর আইসিসি কে টিমটা দিতে হবে বিশ্বকাপে। তো এর আগেই কি আপনারা মানে ঘোষণা করে দিবেন কিনা বা ওই দিনই ঘোষণা করে দেবেন? একটা বিষয়। একটা হচ্ছে যে যেহেতু বিশ্বকাপের টিমটা ইউএসএ তো যাচ্ছে, তখন ওই টিমটাই কি যাচ্ছে কিনা?
আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন যে আমরা সর্বোচ্চ অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করব। এক তারিখের মধ্যে টিমটা জমা দেওয়া এটা একটা আইসিসির একটা বাধ্যবাধকতা করে দেওয়া হয়েছে যদি এটা এক্সটেন্ড করা না হয় ডেটটা। তো এইটার এই দলটাই যে আমাদের বিশ্বকাপের দল হবে এমন কোনো কথা নাই, এর মধ্যে অনেকগুলো খেলা থাকবে, ইনজুরি হতে পারে, অনেক কিছুই হতে পারে, তবে সেই দলটা কাছাকাছি একটা দল হবে। আমরা বেসিক্যালি এটা বোর্ডের ব্যাপার, এটা তারা কি প্রকাশ করবে কি প্রকাশ করবে না, বাট এটা একটা দল আমাদেরকে দিতে হবে, সেটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো as close as possible. Maybe by that time Soumya Sarkar হয়তো মাঠে তখনও নাও ফিরতে পারে, আমাদেরকে সেই সময়গুলো নিতে হবে এবং যতটুকু সুযোগ আমাদের আছে যে আমরা যে কোনো সময় যে কোনো কারণেই প্লেয়ার চেঞ্জ করতে পারবো ইনজুরি ছাড়াও, তো সেই সুযোগগুলো আমরা নিব। সেগুলো হলে হয়তো তার জন্য ফর্মালি হয়তো পরে একটা ডিসকাশনের টিম ডিক্লেয়ারের একটা সুযোগ থাকবে অফিসিয়ালি, আনঅফিসিয়ালি হয়তো আমরা পাঠিয়ে দেবো যে যেটা আমাদের দাপ্তরিক কাজ করার সেটা সেটার জন্য হয়তো করা হবে।
Okay, last question please.
একটা পেস বোলিং অলরাউন্ডার একটা পেস বোলিং অলরাউন্ডারকে সবাই খুঁজছে, মাঝখানে সাইফুদ্দিন অফ ফর্মে ছিল, বিপিএল এ দেখলাম যে সে আবার সেই ফর্মে ফিরেছে, ঢাকা প্রিমিয়ার লিগের পারফরমেন্স যদিও হালকা নিখোঁজ আছে। সবকিছু মিলে সাইফুদ্দিনের ফেরাটা আপনি আপনারা কতটা পজিটিভলি দেখছেন?
ইয়েস, ডেফিনেটলি সাইফুদ্দিন একজন উদীয়মান খেলোয়াড়, I mean যার ইনজুরি না হলে হয়তো তিনি আরও অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচের এক্সপিরিয়েন্স গেইন করতে পারতেন, বাট দিন শেষে পারফরমেন্স একটা বড় ইস্যু। সাইফুদ্দিন হয়তো তার ব্যাটিংয়ে কিছুটাই এগিয়ে আছেন, আবার বোলিংয়ের দিক থেকে তার তার কম্পিটিটর আছে, so that it's a good opportunity for him as well এই জিম্বাবুয়ে সিরিজটা তার তার স্বরূপে ফেরার জন্য আমি মনে করি, because we have lot of interest on him.
Okay, last question.
Lipu ভাই, সাকিব বিপিএল খেলবে, পৃথিবীতে লাস্ট কয়েকটা ম্যাচ খেলবে, আসলে টিম বন্ডিং এর একটা ব্যাপার থাকে, বিশ্বকাপে যাবে, তার টিমের সাথে থাকাটা একটা বড় বিষয় হতে পারে। বিপিএল না খেলে তাকে জিম্বাবুয়েতে সিরিজের দলের সাথে থাকাটা কি বেশি মানে ঠিক হয় কিনা?
দেখেন, যে কোনো একজন খেলোয়াড়কে একটা প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে। তিনি বিদেশ সফর করে আসবেন, তার সফরজনিত ক্লান্তি থাকবে, এই গরমের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকবে, এবং তারপরেও ডেফিনেটলি তাকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের সঙ্গে কাজ করেই তারপরে ম্যাচে ফিরতে হবে যত দ্রুত সম্ভব। তো সেই সেই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য রাখবো। টিম বন্ডিংয়ের ব্যাপারে আমার মনে হয় যে he knows how to মানে gel with the team, so এটা কোনো সমস্যা হবে না, কারণ আমাদের পাঁচটা ম্যাচ আছে জিম্বাবুয়ের সঙ্গে, তারপরে ইউএসের সঙ্গে মানে আমেরিকাতে গিয়ে আমরা কয়েকটা ম্যাচ খেলবো। তো কাজেই বিশ্বকাপ শুরু হওয়ার আগে আমার মনে হয় অনেকগুলো খেলা এবং অনেকগুলো দিন আছে একসঙ্গে তারা কাটাতে পারবে।
Okay, thank you.
Thank you. হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।